আবার আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে। দেখুন বন্ধুরা, এইখানটায় কত সুন্দর ফুলকপি হয়েছে, কত সুন্দর ব্রকলি হয়েছে, কত সুন্দর বাঁধাকপি হয়েছে, আর দেখুন ওলকপিও হয়েছে। কপি তুলে দেখাবো। দেখুন বন্ধুরা কত কষ্ট। এই দেখুন ছোট প্যাকেটে কত বড় ওলকপি। এই দেখুন, এখান থেকে এরকম তুলেছিলাম, মানে তুলেছি। দেখুন বন্ধুরা বিকপি। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা এই দেখুন এখানটাতে বাঁধাকপি হয়েছে, আসতে পারেন। দেখুন বন্ধুরা, এইখানটায় ড্রাগন গাছও আছে। ব্রোকলি দেখুন কত বড় হয়েছে ব্রোকলিটা। দেখুন বন্ধুরা, এখানটা ওলকপি হয়েছে, সবচেয়ে বড় এই ওলকপিটা। দেখুন বন্ধুরা কত নতুন নতুন চারা হয়েছে ওলকপির। দেখুন বন্ধুরা, এগুলো টমেটো হয়েছে, এই একটা জায়গায় চারটে টমেটো। এই দেখুন, দেখুন বন্ধুরা লেবু গাছ, এখানে লেবু হয়েছে। বাবারে, কত ফুলও হয়েছে। দেখ গাঁদা ফুল, হলুদ গাঁদা। আবার এ কত কঠিন। দেখুন এই মাটিগুলো কেটে দেবো এখন।
দেখুন বন্ধুরা, একটা হাফ ড্রামে দুটো ওলকপি হয়েছে, একটা ছোট আর একটা কত বড় ওলকপি। দেখুন কাটছি। এই দেখুন বন্ধুরা, বাবারে, এই আবার কিসের সঙ্গে জড়িয়ে গেছি। দেখুন, সব দেখুন বন্ধুরা, এই ওলকপিটা আমি একা একা তুলে। দেখুন বন্ধুরা, বাবারে, দেখুন বন্ধুরা, এর পুরো ফিকো। এই দেখুন, দেখুন বন্ধুরা।